প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারই সাথে সাথে আপনাদেরকে আমরা আজকের ভিডিওতে যে বার্তাটি দিচ্ছি সেটি হচ্ছে সিলেট শহরের বন্দরবাজার পয়েন্টের মধুবন সুপার মার্কেটের সামনে একজন অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া গিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোতোয়ালি মডেল থানার আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন এই অজ্ঞাত লাশটিকে মর্গে নিয়ে যাচ্ছেন। এখানে অনেক মানুষের ভিড় জমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই লাশকে ঘিরে অনেক আলোচনা সমালোচনা চলছে এই সিলেট শহরে। আপনারা জানেন এই গণবসতিপূর্ণ অঞ্চল বা সিলেটের বন্দর বাজারে কী কারণে কিভাবে মৃত্যু হলো অবশ্যই এটা ময়নাতদন্তের পর জানা জানা যাবে। আর অবশ্যই আমরা আপনাদেরকে, আমাদের সাথে যদি থাকেন, অবশ্যই আমরা আপনাদেরকে সর্বশেষ নিউজটি জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই স্থানটাই উনি পড়েছিলেন, অনেকে ভেবেছেন উনি ঘুমন্ত অবস্থায় আছেন, কিন্তু না, পরবর্তী যে পথচারীরা আসা যাওয়া করতে গিয়ে দেখেন যে অনেকক্ষণ যাবত এই মানুষটি ওই জায়গায় শুয়ে আছেন। তারপর থানায় যোগাযোগ করলে আইনশৃঙ্খলা বাহিনী এসে ওই ব্যক্তিকে দেখতে পারি যে উনি মৃত্যুবরণ করেছেন। তারপর ওনারা এই আপনারা দেখলেন যে উনি লাশটা, তারা লাশটা ওনার নিয়ে থানায় চলে যাচ্ছে। অবশ্যই আপনাদের এই সুন্দর কমেন্ট আমাদের বক্সে জানাবেন।